বাংলা বাক্যে যদি তর্কের খাতিরে এই শব্দগুচ্ছগুলো যদি থাকে, তাহলে সেই ধরনের বাংলা বাক্যগুলোকে ইংলিশে কিভাবে অনুবাদ করা যাবে সেটা আমরা দেখে নিই। চলুন, প্রথম বাক্য, তর্কের খাতিরে ধরো তুমি ঠিক, তাহলে এরপর কি হবে? For the sake of argument, let's say you are right, then what? Number 2, তর্কের খাতিরে বলছি যদি সে না আসে তাহলে আমরা কি করব? Just for argument sake, what if he doesn't come? Number 3, তর্কের খাতিরে ধরে নিচ্ছি এটা তার দোষ, তারপর কি করব? For the sake of argument, let's assume it's his fault, then what should we do? তর্কের খাতিরে বলছি কিন্তু আমি এতে একমত নই। I am saying this just for the sake of argument, but I don't agree with it. তর্কের খাতিরে যদি বলি পৃথিবীটা চ্যাপ্টা, তাহলে যুক্তি কোথায়? If we say the earth is flat just for argument's sake, where is the logic? Number 6, তর্কের খাতিরে ভেবে দেখো যদি সবাই ভুল করে থাকে। For the sake of argument, think what if everyone is wrong? তো হোপ ফ্রেন্ডস, এই তর্কের খাতিরে এই শব্দগুচ্ছ যে বাংলা বাক্যে থাকবে সেগুলোকে ইংলিশে কিভাবে অনুবাদ করা হয় সেটা আমরা শিখে নিলাম। Have a nice day, thank you.